দেখুন, প্রথম কথা হচ্ছে বৃহস্পতি থার্ড হাউসে গোচর করছে মীন রাশির জাতকদের ক্ষেত্রে, তৃতীয় হাউসে রয়েছে। তো বৈদিক শাস্ত্র মতে বৈদিক শাস্ত্র মতে তৃতীয় হাউসে বৃহস্পতির গোচর খুব একটা শুভকর নয়। তো এখানে বৃহস্পতি দেব রয়েছেন শুক্রের রাশিতে। তো শুক্রের রাশি তো রাশিও অতটা লাভজনক রাশি নয়, যেহেতু ওনার শত্রু রাশি। বর্তমানে রয়েছেন রবির নক্ষত্রে, কৃত্তিকা নক্ষত্রে। তো আমরা জানি বৃহস্পতি যেখানে বসেন সেখানে কিছু না কিছু হানি বা কিছু না কিছু সমস্যা সেই ভাবের অবশ্যই করেন। আর এমনিতেও থার্ড হাউসে বৃহস্পতির গোচর গোচর ততটা শুভকর নয় মীন রাশির জাতকদের ক্ষেত্রে। কিন্তু বৃহস্পতি কিছু ভাবে দৃষ্টিও দিচ্ছে, যেখানে বৃহস্পতি দৃষ্টি দেয় সেই ভাবের অমৃত ছড়ায়, মানে সেই ভাবের বৃদ্ধি করে, ফল ফলের শুভ ফলের বৃদ্ধি করে, এবং বা বলতে পারেন সেই ভাবের যা কারকত্ব রয়েছে, সেই ভাব থেকে আমরা যা যা প্রাপ্ত করি সেই ভাবের ফলের বৃদ্ধি করে। তো প্রথমে আসুন জেনে নিই যে বৃহস্পতির তৃতীয় হাউসে যে ফল সেটা কি হবে। এই স্থানটা একটুখানি আপনার অশুভ স্থান। এখানে আপনার যে পরাক্রমের স্থান, আপনার প্রচেষ্টার স্থান, আপনি কোনো কিছুতে যে প্রচেষ্টা করবেন, পরাক্রম করবেন, সেই জায়গাটাতে কিছু না কিছু সমস্যা, কিছু না কিছু ঘাটতি অবশ্যই করবে। তো এখানে আপনার মধ্যে একটা নার্ভাসনেস কাজ করবে, একটা ভয় কাজ করবে, কোনো কিছু করার আগেই একটুখানি হতভম্ব হয়ে যাওয়া বা একটা মনে ডাউট ফিল হওয়া যে আমি এই কাজটা করতে পারবো কিনা, বা আপনি প্রচণ্ড পরাক্রম পরাক্রমের সাথে প্রচেষ্টার সাথে সেটা শুরু করলেন, কিন্তু শেষ অবধি গিয়ে হয়তো সেটাতে খেয়ে হারিয়ে ফেললেন বা শেষ অবধি সেটা কমপ্লিট করতে নাও পারেন। আপনাকে কিন্তু এই জায়গাটা একটুখানি ভেবে চিনতে এগোতে হবে যে কোনো কাজে, এবং যে কোনো কাজ যদি শুরু করেন আপনাকে অবশ্যই সেটাকে সমাপ্ত না হওয়া পর্যন্ত লেগে থাকতে হবে। যে ডিস্টার্বটা আসবে সেটা আপনাকে আমরা বলে দিলাম কি এখানে ভাই বোনের, আপনার যে ছোট ভাই বা বোনের, তাদের একটুখানি হেলথকে এফেক্ট করতে পারে, শারীরিক দিক দিয়ে তারা একটুখানি অসুস্থ থাকতে পারে, তাদের কোনো না কোনো শারীরিক সমস্যা আসতে পারে। তো এখানে আপনার যারা জব করছেন বা যারা কোনো জায়গায় রয়েছেন বা মানে এখানে বৃহস্পতি স্থান পরিবর্তন করায়, যেটা আপনার ইচ্ছার বিরুদ্ধে হবে। হয়তো আপনি জবে ট্রান্সফার চাইছেন কিন্তু আপনার ইচ্ছার বিরুদ্ধে কোনো জায়গায় ট্রান্সফার হয়ে গেল, বা আপনি যে স্থানে বসবাস করছেন সেই স্থান থেকে আপনাকে পরিবর্তন করে অন্য স্থানে যেতে হতে পারে। তো এখানে একটা ট্রান্সফার বা স্থানচ্যুতি ঘটায়, আপনার বর্তমান পজিশন থেকে আপনাকে কিছুটা চেঞ্জ করাতে পারে।
তো এই সময়টা বাবার স্বাস্থ্যের প্রতি একটুখানি ধ্যান রাখা উচিত, মানে পিতার স্বাস্থ্যের ক্ষেত্রে একটুখানি ডেঞ্জার অবস্থা ক্রিয়েট করে বৃহস্পতি এই তৃতীয় স্থানে বসে। তো তৃতীয় স্থানে বসে বৃহস্পতি জাতকের কিছুটা শারীরিক অসুস্থতা, কিছুটা ক্রনিক ডিজিজ বা মানে যেটা দীর্ঘকালীন রোগ সেরকম জিনিসও এখানে বৃহস্পতিদেব তৈরি করতে পারে। এখানে একটা বন্ধন ভয়, অবাঞ্ছিত বিবাদ, প্রতিবেশীদের সাথে সমস্যা, প্রতিবেশীদের সাথে মানে মনোমালিন্য, এরকম একটা জিনিস করতে পারে। আপনি সমাজের কাছে একটুখানি হাসির পাত্র হয়ে যেতে পারেন। মানুষ আপনাকে আপনার যোগ্যতা অনুযায়ী দাম নাও দিতে পারে, আপনাকে হেয় করতে পারে, ছোট করে রাখতে পারে, এরকম একটা জিনিস এখানে বৃহস্পতিদেব করেন। এখানে আপনার সাহসিকতা, সাহসিকতার একটুখানি আপনার কম দেখা যাবে। আপনি আপনার অনেক সময় নিজের আশাকে, হোপস, আশাকে হারিয়ে ফেলবেন, আকাঙ্ক্ষাকে হারিয়ে ফেলবেন, হ্যাঁ, কনফিডেন্সটা কিছুটা নিম্নমুখী থাকতে পারে এবং এইখানে আপনাকে কিছুটা ঋণগ্রস্তও করাবে বৃহস্পতি। তবে আরেকটি জিনিস হচ্ছে, এখানে আপনার আরেকটা দিক দিয়ে সচেতন থাকা উচিত যে জবের ক্ষেত্রে এই টাইমটা আপনাদের ক্ষেত্রে জবে যারা জব করছেন তাদের জন্য খুব একটা সুখকর টাইম না, একটু জবের রিস্ক রয়েছে, আপনার সম্মানহানি রয়েছে, জবের থেকে চ্যুত হতে পারেন বা একটা রিস্ক থেকে যায়। তো আপনাকে এই সময়টা একটুখানি এই একটি বছর আপনাদের একটু বুঝে শুনে চলা উচিত, যেহেতু জবের ক্ষেত্রে আপনাদের একটা প্রবলেম চলতে পারে। যে আর যেহেতু আপনার সাড়ে সাতিও চলছে, তো সেক্ষেত্রে আপনাদের আরও সচেতন হওয়া উচিত। যে জবটি করছেন সেই জবটি পূর্ণ ফোকাসের সাথে করুন, ঠিক আছে, তার প্রতি লেগে থাকুন। মনে রাখবেন যে এই সময়টা আপনার জন্য খুব একটা বেটার নয়, তো একটুখানি নিজেকে চুপ রাখাই ভালো, নিজেকে একটু কন্ট্রোল রাখাই ভালো। তো এইখান থেকে আপনাদের এই প্রবলেমগুলো আসতে চলেছে বৃহস্পতি যখন তৃতীয় হাউসে বসে রয়েছে। এবার দেখুন, এই প্রবলেমগুলো যেগুলো আমরা আমি আলোচনা করলাম, এগুলো কম বা বেশি লক্ষণীয় হবে আপনার জন্ম ছকে গ্রহের অবস্থান অনুযায়ী, সেখানে কি দশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা চলছে। যদি আপনার জন্মছকে বর্তমানে বৃহস্পতির দশা, অন্তর্দশা বা প্রত্যন্তর দশা চলে, তো এই প্রভাবগুলো আপনারা বেশি করে দেখতে পারবেন। তাছাড়া ওভারঅল অন্য এবার কুণ্ডলী অনুযায়ী অ্যানালাইজ করে বলা যাবে যে কতটা আপনি এই ফলের প্রভাবটা বেশি পাবেন বা কম পাবেন, কিন্তু এই ফলের প্রভাব আপনার কিছু না কিছু থাকবে। বৃহস্পতির এবার তিনটি স্থানে দৃষ্টি পড়ছে, এই তিনটি স্থানে দৃষ্টির জন্য বৃহস্পতিদেব আরও তিনটি ফল করবে। যেমন সপ্তম স্থানে দৃষ্টি পড়ছে পঞ্চম দৃষ্টি, সপ্তম দৃষ্টি পড়ছে নবম স্থানে এবং নবম দৃষ্টি পড়ছে একাদশ স্থানে। তো বৃহস্পতি দেবের একাদশ স্থানে দৃষ্টি একটি শুভকর দৃষ্টি, এটা একটা পজিটিভ ইঙ্গিত যে আপনার আয় ইনকামে বৃদ্ধি ঘটবে, আপনার সোর্স অফ ইনকামের রাস্তা খুলতে পারে, নতুন নতুন আয়ের রাস্তা খুলে দিতে পারে, সাপোর্ট মিলতে পারে। শুভাকাঙ্ক্ষী বন্ধু, মানে ন্যাচারাল বন্ধু না, যারা যাদের সাথে আমরা মিশি তাদেরকে আমরা বন্ধু মনে করি, কিন্তু শুভাকাঙ্ক্ষী যে আপনার জন্য বন্ধুরূপে আপনাকে হেল্প করতে আসবে, তো সেরকম বন্ধু আমরা প্রাপ্ত করতে পারি বৃহস্পতির দৃষ্টিতে। সেই স্থানটা আয়ের স্থানের জায়গাটায় কিছুটা আপনাদের স্বাভাবিক থাকবে বা সেই জায়গাটা আপনাদের বৃদ্ধি থাকবে। হয়তো আপনারা কোনো না কোনো নতুন রাস্তা পেয়ে যাবেন আয়ের বৃদ্ধি বা আয় অর্থ উপার্জনের জন্য। এবার বৃহস্পতির একাদশে দৃষ্টি আরেকটি বিশেষ ফল হয়, যেটা বলা হলো যে মানি, অর্থ, অর্থ লাভ, ঠিক আছে। যারা ব্যবসা করছেন তাদের লাভ বৃদ্ধি হতে পারে, যারা জবে রয়েছেন তাদের ক্ষেত্রে, জবের ক্ষেত্রেও হয়তো এই সময়টা আপনাদের হয়তো কাজের প্রেশার পড়বে, আপনাদের হয়তো কোনো জায়গায় ট্রান্সফার বা কোনো জায়গায় অবাঞ্ছিত জায়গায় আপনাদের ইচ্ছার বিরুদ্ধে কোথাও ট্রান্সফার হলো বা কোথাও নতুন কোনো জায়গায় গিয়ে কাজ করতে হলো, কিন্তু সেখানে হয়তো আপনাদের কোম্পানি বলছে আমি অর্থ বাড়াবো, অর্থ দিচ্ছি, তো এরকম কোনো না কোনো অর্থের বৃদ্ধি ঘটবে বা কোনো কেউ কোনো না কোনো মাধ্যম থেকে অর্থ এখানে আসতে পারে। এবার যেহেতু সপ্তম স্থানে বৃহস্পতির দৃষ্টি পড়ছে, সপ্তম স্থানে বৃহস্পতির দৃষ্টি এক্ষেত্রে যারা বিবাহ করতে চাইছেন তাদের ক্ষেত্রে বৈবাহিক একটু যোগ বাড়তে পারে, বিবাহ করার একটা রাস্তা খুলতে পারে বা সেরকম যোগাযোগ বাড়তে পারে। কিন্তু এক্ষেত্রে আপনার যে যারা দাম্পত্য জীবনে রয়েছেন, যাদের কোনো সমস্যা চলছিল এতদিন ধরে, তাদের কিছুটা সমস্যা নিবারণের পথ তারা দেখতে পারেন, তাদের রাস্তা মিলতে পারে, সমস্যা থেকে মুক্তি হওয়ার, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে একটা বন্ডিং তৈরি হবে। যেহেতু একটি শুভ গ্রহ এবং শুভ গ্রহ যখনই আপনার সপ্তমভাবে দৃষ্টি দেবে এবং বৃহস্পতির দৃষ্টি শুভ, তো আপনার ম্যারেজ লাইফটাকে স্টেবল করবে, আপনার ম্যারেজ লাইফটাকে স্টেবল করবে, আপনার দাম্পত্য জীবনকে সুখময় করার চেষ্টা করবে, যা সমস্যা চলছিল সেগুলোকে মিটিয়ে দেওয়ার চেষ্টা করবে, আপনাকে সেই জায়গা থেকে একটু রিলিফ দেবে। বৃহস্পতির যে সপ্তম দৃষ্টি, যেটা আপনার ভাগ্যভাবে পড়ছে, তো বৃহস্পতি একেই আমরা মানি যে বৃহস্পতি হচ্ছে আমাদের ভাগ্য, ভাগ্যের কারক গ্রহ। তো বৃহস্পতির নবম দৃষ্টি এখানে আপনাদের, এখানে দেখুন একটা নবম দৃষ্টি পড়ছে, তিন নয় সাত এগারো অ্যাক্টিভ হয়ে যাচ্ছে। এই বৃহস্পতি তৃতীয় স্থানে বসে থেকে সপ্তমে সপ্তম স্থানকে অ্যাক্টিভ করছে, নবম স্থানকে অ্যাক্টিভ করছে, একাদশ স্থানকে অ্যাক্টিভ করছে। তো এখানে একটি ধর্মীয় যোগাযোগ বাড়ানোর চেষ্টা করছে। যারা মনে করুন যে তীর্থ ভ্রমণ করতে চাইছেন, এতদিন ধরে করতে পারছিলেন না, তাদের কোনো তীর্থ ভ্রমণের যোগ বাড়তে পারে। হ্যাঁ, ভাগ্যের একটা সাপোর্ট আপনাদের মিলবে, যতই সমস্যা এখানে থাকুক কোনো না কোনোভাবে ভাগ্যের সাপোর্ট, পিতার সাপোর্ট, এই সাপোর্টগুলো আপনার মিলতে পারবে।
জীবনে কোনো নতুন পরিবর্তন আসা, চেঞ্জিং আসা, যে যে চেঞ্জটা, যে পরিবর্তনটা হয়তো আপনার মনে হবে যে আপনার পক্ষে গেল না, কিন্তু সেটা ভবিষ্যতের জন্য আপনার জন্য বেটার হবে সেই চেঞ্জটা।
বৃহস্পতি।
তো সেটাকে পজিটিভ ওয়েতে স্বীকার করুন। যদি আপনার জীবনে কোনো চেঞ্জ আসে বা চেঞ্জ করতে হয়, সেটা পজিটিভভাবে মেনে নিন, কেন এটা আপনার ভবিষ্যতে ভালোর জন্যই হতে চলেছে। এবং নবম স্থানে তীর্থযাত্রা করায়, ধর্মকর্মের প্রতি রুচি বাড়ায়, ধর্মকর্মের প্রতি মনোভাব জন্মাবে। তো এই কারণে বৃহস্পতির এখানে দৃষ্টি থাকা খুবই শুভ। ভাগ্যের একটা সাপোর্ট মেলে। দেখুন, ভাগ্য আমাদের যদি সাপোর্ট মেলে, তো ভাগ্যদেবী যদি প্রসন্ন থাকেন, তো সেক্ষেত্রে আমরা অনেক সমস্যা থেকেই মুক্ত হতে পারি। কিন্তু ওভারঅল এখানে প্রেডিকশান হলো যে আপনারা এই টাইমটা, এই একটি বছর যেহেতু বৃহস্পতির স্থানগত কারণে অশুভ, তো যে অশুভ প্রভাবগুলো আপনাদের বললাম সেগুলো কম বেশি আপনাদের মিলতে পারে। তো তার জন্য কিছুটা সতর্কতা অবলম্বন করা উচিত। তবে আয়ের ক্ষেত্রে আপনাদের একটু নিশ্চিত থাকুন, আয় বাড়বে, ভাগ্যের কিছুটা সাপোর্ট মিলবে, তীর্থযাত্রা, ভ্রমণ এই রিলেটেড কোনো ঘটনা এবছর ঘটতে পারে, বিবাহ রিলেটেড ঘটনা ঘটতে পারে, যাদের বিবাহ হচ্ছে না তাদের বিবাহ হতে পারে। তা আপনারা কোনো নতুন ব্যবসা শুরু করতে পারেন। ব্যবসা, সেই ব্যবসা থেকে যেহেতু সাত এগারোর একটা যোগ তৈরি হচ্ছে, কমিশন ব্যবসা, এজেন্সি ব্যবসা নিয়ে স্টার্ট করতে পারেন। তো সেই ক্ষেত্রে একটা লাভকর জায়গা, লাভদায়ক জায়গা তৈরি হতে পারে। তো ওভারঅল মিশ্রিত ফলই যাবে, তা সত্ত্বেও একটু সচেতন থাকা উচিত। পরাক্রমতা, সাহস, এগুলো তো একটুখানি নড়বড়ে জায়গা থাকবে। প্রচেষ্টা করবেন ঠিকই, কিন্তু সেই প্রচেষ্টা সফল বা সঠিক দাম পাবেন না, বা আপনার প্রচেষ্টা অনুযায়ী, পরিশ্রম অনুযায়ী, পরাক্রম অনুযায়ী সেরকম লাভ নাও মিলতে পারে। তো ধৈর্য ধরে রাখুন, চেষ্টা করে যান। মনে রাখবেন এই টাইমটা আপনার একটুখানি ফেভারেবল নয়, তবু তা সত্ত্বেও অনেক ক্ষেত্রে দেখুন একটা গ্রহ সব দিক দিয়ে নাশ করে না, কিছু না কিছু এমনি বৃহস্পতি শুভ গ্রহ, তো কিছু না কিছু প্রাপ্তি করাবেই। তো আপনারা ধৈর্য রাখুন, পরিশ্রম করে যান, মাঝপথে কোনো কিছু ছেড়ে দেবেন না, অবশ্যই আপনারা লাভ পাবেন। এবং কিছু উপায় এর সাথে করুন। প্রথম কথা হচ্ছে এই যে মন্ত্রটি, এটি দিনে একশো আট বার করে কমসে কম জপ করুন। দিনের আলো থাকতে থাকতে করলে খুবই ভালো, যে কোনো টাইমে স্নান করে করুন। আর হচ্ছে প্রত্যেক বৃহস্পতিবার দিন আপনারা নিরামিষ খান।